তো আমাদের পিকনিকে আজকে পাঁপড় ভাজা হচ্ছে, আর পাঁপড়ের সঙ্গে এই ঘড়িটা দেখতে পাচ্ছেন, ঘড়ি ভাজা হবে, ঘড়ি ভাজা হবে।
ঘড়ি ভাজা হবে।
আর কি ভাজা হবে? গ্যাস ভাজা।
হ্যাপি বার্থডে, I am তো অবাক,
ও আচ্ছা, আর কি হচ্ছে? Happy birthday, I am অবাক।
I am তো অবাক।
তো বন্ধুরা অনেক এনজয় করছি এখানে সব, এই দেখতে পাচ্ছেন সব। এখন আমাদের রান্না শুরু হয়ে গেছে।
ও গেছে গেছে, মাল চমেছে।
মালটা বেজে
আমার কিচ্ছু হবে না, মাল টপবে না, কিচ্ছু হবে না।
বাবা চার পাঁচ বালতি পাবো কি করবো?
এটা যে পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা। তোমাদের সব মেনু দেখাবো,
দাঁড়া দাঁড়া, তুই অত তাড়াতাড়ি দিইনি আমি, হয় কোনো দিন
ও ভাই হাতুড়ি চালাতে পারছে না
ঠিক আছে? দেওয়ান দেওয়ান হয়, সব হয়।
দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, ঢুকিয়ে নি, দাঁড়া,
চিপস, পাঁপড়, পিকনিকের পাঁপড়।
মাল ঢুকা,
রাখো না এক প্যাকেট, মাল রাখবো কোথায়?
মাল
বস্তায়
ঢুকা না তুই মালটা ঢুকা।
ঢোকা ঢোকা,
দাঁড়া ভাই, না তেল দিতে হবে না, দাঁড়া,
এ ভাই আমরা
তেল দে ভাই, দে ভাই, তেল দে।
বালতির মালগুলো গুঁড়ো করে
এটা কি হচ্ছে? ইয়ে হয়েছে মেলায় তো ইয়ে বিক্রি হয় যেরকম ভোল নাকি?
পেজরে
এটা তো ভুল।
তো আমরা পাঁপড় ভাজা
এ ভাই কি করবে এবার?
বাকি জায়গা ধরেন তো মাল গুঁড়ো কর।
মাল গুঁড়ে গুঁড়ো করে ইয়ে কর, মুখ এ মুখ মেরে আর ভোলের মতো গুঁড়ো করে নে।
এই না
এই না এবার কত এক বস্তা হলে ভালো লাগে।
তেল বেশি দিনই রে,
মাছ দাও দা কি করছি সে পিকনিক দিবে।
ওই গাঁড়ার মধ্যে পুরি কেন তেল
এই চালা সেটা এ তেলে সোয়া তেল দে না, সোয়া তেল চল নাকি দেখ না একটু।
এ ভাই এই গাডার ছিল, গাডার
এই সর্বনাশ করে
এই গাডার কোন গাডার গাডার এ ভোলটা দেখাবি তো, ভোলটা
এই বস্তায় রাখবি
ভটকে ভ।
দে দে,
ভোল
এ তাহলে এত পাবো তাহলে আনার দরকার।
দাঁড়া, এখন দিইনি, এখন দিইনি।
তুই সর্ষে তেল দিচ্ছি গা।
এই সরম করনি, তেল নিয়ে কি করবি?
ঠিক আছে, ভালো হচ্ছে।
জাপানি তেল দেবো,
হ্যাঁ
জাপানি তেল দেবো।
আর ধরেন না তো,
ও বাবা,
এবার যে প্যাকেটটা বাকি আছে ওটা
আমাদের জাপানি তেলে পাঁপড় ভাজা হচ্ছে, আপনারা যদি কেউ খেতে চাও খেতে পারো, আমরা কিন্তু ফ্রিতে দেবো।
গান হুম
জাপানি তেলের সেন্ট বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
জাপানি তেল খুব সুন্দর লাগে টেস্ট। ইমামি ফেল, ইমামি ফেল, দেখতে পাচ্ছেন তেলটা একদম হলুদ হয়ে আছে।
আচ্ছা
আর একটু মোটা করে নিচ্ছি, ঘেটে নিচ্ছি আপনাদের সামনে, দেখুন কেমন করে পাঁপড়টা ভাজতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি তেল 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 ভাজা খাবে?
হ্যাঁ, তেল ভাজা পাঁপড় ভাজা দুটো একসাথে।
এই গ্যাসটা খুলে দে রে, দে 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 দে।
ধরো, ছাড়ো ছাড়ো, দে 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 সুজন দে।
তুই এটা নিয়ে কোথায় মাথা নিয়ে
না না এখন গরম হয় না, একটু জোরে দে, ব্যাস ঠিক আছে, এবার ছাড়ো।
উল্টে দিকে করা।
আমাদের।